পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে মুর্শিদাবাদের সালারে চলছে বৃক্ষরোপণ কর্মসূচি ও অরণ্য সপ্তাহ পালন। বিজ্ঞান মঞ্চের কর্মীদের উদ্যোগে সালার থানার বিভিন্ন এলাকায় এই কর্মসূচি চলে। গাছগুলো লাগানোর পরে সেগুলি খাঁচা দিয়ে ঘিরে দেওয়া হয় মঞ্চের পক্ষ থেকে। দক্ষিণখণ্ড মহাত্মাজি বিদ্যালয়ে বৃক্ষরোপণের মধ্য দিয়ে এই কর্মসূচির সূচনা করেন পশ্চিমবঙ্গের বিজ্ঞান মঞ্চের মুর্শিদাবাদ জেলা সভাপতি তপন সামন্ত। বিজ্ঞান মঞ্চের কর্মী সুদিন চ্যাটার্জি, আবুল হাসান আল মামুন, গোবিন্দ সহ অন্যান্য সদস্যরা এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন। আজও বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয় মঞ্চের পক্ষ থেকে। বৃক্ষরোপণ কর্মসূচি প্রসঙ্গে কি বললেন মঞ্চের অন্যতম সদস্য আবুল হাসান আল মামুন, শুনুন।
পয়েন্টের সকল দর্শকের মাধ্যমে এবং জিরো পয়েন্ট মিডিয়ার মাধ্যমে আমি সমস্ত মানুষের কাছে একটি বার্তা পৌঁছাতে চাই। যেভাবে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে এবং বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, সেক্ষেত্রে আমরা দেখছি যে বৃক্ষ ক্রমশ কমে যাচ্ছে, নষ্ট হচ্ছে বনভূমি। এই বনভূমি যাতে নষ্ট না হয় সেদিকে সরকারকেও আমি বলবো যাতে তারা বিশেষ দৃষ্টি দেন এবং সাধারণ মানুষকে বলবো আপনারা প্রত্যেকেই অন্তত একটি করে বৃক্ষ রোপণ করুন। আগামী প্রজন্মকে বাঁচাতে, দূষণমুক্ত পৃথিবী গড়ে তুলতে আমাদের এই বৃক্ষরোপণে সকলকে আসতে হবে। তাই শুভবুদ্ধি সম্পন্ন সকল মানুষকে আমার এই চ্যানেলের মাধ্যমেই আবেদন যে তারা যেন এই কাজে এগিয়ে আসেন এবং নিজে থেকে উদ্যোগ নেন। আবুল হাসান আল মামুন, মুর্শিদাবাদের সালার থেকে।